এ বাড়ি হয়েছে বউ বাড়ি।
বউ বাড়ি। আমার খুব খিদে লাগছে। না কি খাইতেছো? খাওয়াও। তো কিনে দাও, খিদে লাগছে খাই। <laughs> এই শোনো, এদিকে আসো, এদিকে আসো। কি নাম তোমার?
খাদিজা তামিম।
আর তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
ও খুব সুন্দর নাম। হ্যাঁ, তা কোন ক্লাসে পড়ো তোমরা?
পড়ে।
তুমি?
রুশি পড়ে।
আমার খুব খিদে লাগছে, আমার খুব খিদে লাগছে।
হুম?
না কি খাইতেছো? খাওয়াও। হ্যাঁ বুঝি না। তো কিনে দাও, খিদে লাগছে খাই। <laughs> দিয়ে দিছো?
হুম।
আচ্ছা ঠিক আছে, রাখি দিলাম। শোনো তো খাইম, ঠিক আছে নি? খিদে লাগছে আসলে খুব। তো শোনো শোনো, এদিকে আসো। আমারে দিলে আমি দিতাম না নি, চকলেট খাওয়ার টাকা।
হুম।
<laughs> এদিকে আসো, <laughs> ধরো চকলেট খাইবা, ঠিক আছে?
হুম।
ধরো, এদিকে আসো, চকলেট খাইবা, ঠিক আছে? <laughs> খুশি হয়েছে খুব? খুশি হয়েছ? হ্যাঁ খুশি হয়েছ?
হুম।
শোনো শোনো, কি খাইবা তুমি?
খাই।
তুমি কি খাইবা?
চিপস।
চিপস খাইবা? শোনো, আর কেউ আছে করে?
হুম।
ছোট ভাই ব্রাদার আছে?
হুম।
<laughs> ধরো, খুব খুশি হয়েছো কেন?
বনেকাস।
ধরো, এদিকে আসো, ধরো।
আসল।
<laughs> স্কুলে যাও না আজকে? <laughs> আল্লাহ, এটা হিন্দু পরিবার। চারাল বাড়ি, সেই চারাল বাড়ি। হ্যাঁ।
ও ভালো আছেন নি? এটা কি বাড়ি? এটা
গুজুর দিঘির পাড়।
নাম কি? বাড়ির নাম কি?
এ বাড়ি হয়েছে বাড়ি।
বউ বাড়ি। আপনি এই বাড়ির বউ?
না।
ও, এদিকে চন্দ্রগঞ্জ যান যায়নি?
হ্যাঁ, চন্দ্রগঞ্জ যায়।
চন্দ্রগঞ্জ যাওয়া যায়? হ্যাঁ, কারে কয়? ও, কিন্তু চন্দ্রগঞ্জ যান যায়নি জায়গা? চন্দ্রগঞ্জ যান যাইব?
যাইব।
কত দূরে?
আপনার রুগী উপরে গেছে না, ইয়েতে সোজা হুবড়ে দেন, হুবড়ে দিলে ডাইরেক্ট দূরে যায়।
হ্যাঁ, কোন হুব মুড়ে?
মানে হোটেল ইয়ে না না, আপনি বামাতে যায় ডাইরেক্ট দিল্লি রোডে উঠে গেলে চন্দ্রগঞ্জ।
হ্যাঁ।